হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বছরের শেষটা আমরা বোনরা মিলে তীর্থস্থান ভ্রমণ করেই বছরটা শেষ করতে চেয়েছি। আর আমাদের যেমন প্ল্যান ঠিক তেমনই কিন্তু হয়েছে। তো আগে হচ্ছে আমি ব্লগ দিয়েছিলাম, সেটা হচ্ছে মেধসমুনি আশ্রমে। আর এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে কোথায় বলেন তো? কালাচাঁদ ঠাকুর বাড়ি। এটাও কিন্তু বোয়ালখালীর ওখানে পড়েছে। আমরা সবাই মিলে আসলে একটা ট্রিপে এসেছি, মানে আমার একটা দিদির বাড়িতে বোয়ালখালীতে। তো ওখান থেকে আসলে আমরা সব কিছু ভ্রমণ করেছি। আর এত সহজ ও ইজিভাবে আমরা খুব সুন্দরভাবে কিন্তু মন্দির সবগুলো ভ্রমণ করেছি। তো আমাদের অনেক দিনে আসলে ইচ্ছা ছিল যে কালাচাঁদ ঠাকুর বাড়ি যাব। আর আমরা যে দিনে যাচ্ছি সেদিন কিন্তু একাদশী ছিল। তো খুব সুন্দর একটা দিনে কিন্তু আমরা গিয়েছি আর ভগবানকে পুজো দিব। আর এদিকে আমি আমার ভাইকে বুঝিয়ে দিচ্ছিলাম আমার পুজোটা দিয়ে দেওয়ার জন্য। আর এই তো আমরা বোনরা মিলে খুব সুন্দর, আর বোনের ছেলে মেয়ে মিলে খুব সুন্দর করে আমরা চলে এসেছি। আর এই তো পুজো শেষ। এখানে কিন্তু ঠাকুরের বিগ্রহ ছবি বা ভিডিও নেওয়া নিষিদ্ধ ছিল, এই জন্য আপনাদেরকে দিতে পারিনি। তারপর হচ্ছে আমরা প্রসাদের জন্য চলে গিয়েছি, যদিও কালাচাঁদ ঠাকুর বাড়িতে প্রসাদ দিচ্ছিল না, তো আমরা পাশের একটা হিন্দু নিরামিষ হোটেল ছিল, তাকে বলেছিলাম, সে খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছে। আর কি যে মজা ছিল এই তরকারিগুলো, মানে জাস্ট এখনো পর্যন্ত মুখে লেগে আছে। মানে নিরামিষ তরকারি আসলে একটা স্বাদ, যদি হাতের একটা যশ থাকে তাহলে হচ্ছে তার হাতের স্বাদ অনুযায়ী আসলে নিরামিষ তরকারিটা মজা হয়। আমি নিজেও আসলে নিরামিষ তরকারি তেমন একটা রান্না করতে পারি না, আমার মেজো বোন খুব সুন্দরভাবে কিন্তু রান্না করে, আর ওটা আমরা তৃপ্তি পরে কিন্তু খেতে পারি। এই যে এখানে ছিল সবজি পোলাও, তারপরে বেগুনি দিয়েছিল, আর নিরামিষ তরকারি দুই ধরনের সবজি ছিল, ডাল ছিল, ডালনা, তারপর পায়েস ছিল। মানে এত সুন্দরভাবে ওরা সার্ভ করেছে, আপনারা পাশে ওখান থেকে প্রসাদ নিতে পারেন মাত্র 60 টাকা করে। তারপর এই তো দেখতে পাচ্ছেন আমার বোনরা, বোনের হাজবেন্ডরা অনেকেই দেখতে চেয়েছিলেন ওদেরকে। প্রথমটা ছিল বড়দি, এখন মেজদি, তারপরে হচ্ছে সেজদি। এই যে দেখতে পাচ্ছেন, মানে সবাই একদম লজ্জায় লাল হয়ে যাচ্ছে। আমরা আসলে বোনরা অনেক বছর পর একত্রিত হয়েছি। আসলে সবার ব্যস্ততার কারণে এক একজন এক এক জায়গায় থাকে। তো আসলে এই মুহূর্তগুলো অনেক রঙিন আমাদের জন্য আর অনেক দামি। আর এই যে আমার পতিদেব আর আমি পুরো একদম পাগলের মতো ছিলাম, মানে এত দৌড়াদৌড়ি করেছি আর ছানাপোনাদের সাথে অনেক অনেক মজা করেছি। আমার বোনদের বাচ্চাগুলো এত দুষ্টু, ওদের সাথে থাকতে আমার বেশি ভালো লাগে। আর ওরা আমাকে এত ভালোবাসে, আর আমাকে কিন্তু ওরা আদর করে মোমো বলেই ডাকে। তো এই তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো এত মজা করছে, মানে গ্রামে এসে, কারণ সবাই আসলে শহরেই থাকে, এরকম একটা গ্রামের আলাদা একটা আনন্দ আসলে আমরা পাই না বা ওরাও পায় না। আর এই তো আমরা রাতের বেলায় সবাই আনন্দ করছিলাম, আর এখানে সমুচা ভাজা হয়েছে, তারপর রোল খাচ্ছিলাম। আর এটা হচ্ছে যে দিদিটার কথা বলেছিলাম, আমার বোনের ননাসের বাসা। ওনার বাসা হচ্ছে বোয়ালখালীতেই, কানুনগোপাড়া বলে। তো ওখানে আসলে আমরা অনেক দিন ছিলাম একসাথে, প্রায় 3-4 দিনের মতো। আর এত আতিথেয়তা করেছে, সত্যি দিদির কথা কি বলবো, টলুমলু তো অনেক আনন্দ করেছে। সাথে আসলে আমরা অনেক মজা করেছি, গল্প করেছি, আর খাওয়া দাওয়া তো মাস্ট থাকছে। তো এই ব্লগে আসলে আমি আরেকটা তীর্থস্থানের ব্লগ একসাথে অ্যাড করে দিয়েছি, কারণ একটু শর্টকাট টাইপের একটু করতে চেয়েছি আর কি ব্লগটা। তো আমরা আসলে অনেক আনন্দ করেছি। দেখবেন এই যে ডিসেম্বরের শেষ দিকে আমরা আসলে বেশি মজা করি বাচ্চারা সবাই মিলে, কারণ তখন দেখা যায় যে পরীক্ষা শেষ আর আনন্দটাও আসলে অনেক বেশি হয় বছরের শেষের দিকে। আর এই তো আমরা চলে আসলাম ধলঘাটে, জয় মা বুড়া কালীবাড়ির মন্দিরে চলে এসেছি পুজো দিতে। আজকে আমাদের লাস্ট ট্রিপ ছিল। আজকের পুজো দিয়ে আমরা যে যার জায়গায় চলে আসবো। আসলে খুব মন খারাপও হচ্ছিল। আর এদিকে মাকে দেখতে পেয়ে এত ভালো লাগছিল। আপনারা কারা কারা এসছেন আমাকে জানাবেন। অনেকে কিন্তু এসছেন, বাট আপনারা অনেকে কিন্তু কথা বলেননি, কিন্তু এটা কিন্তু ঠিক নয়। দেখলে আসলে কথা বলবেন, তাহলেই তো একটা জিনিস যে চেনা যায়, জানা যায়। আর এই তো আমার মা বুড়া কালী, সবাই একটু দর্শন করে নিন। আর আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে এখানেও, যেটা আসলে আমার এখন বলতে গিয়েও গায়ে কাঁটা দিয়ে উঠছে। আর আমরা যেহেতু শুক্রবার করে গিয়েছি, এত মানুষ ছিল সত্যি, মানে অবাক করার মতো। তো অনেক মানুষজন আজকে পুজো দিচ্ছিল, আমরাও দিয়েছি। তো বছরের শেষটা আসলে মায়ের দর্শন পেয়ে এত ভালো লাগছে বলার মতো না। আর এখানকার পুরোহিত খুব সুন্দরভাবে পুজো করছিল। আর আমার এখানে বোনের হাজবেন্ড আসলে ওনারও মানত ছিল, তো উনিও স্বর্ণের চেন দিয়েছিল। ওনার অনেক দিনের একটা মানত, এটা পূর্ণ হয়েছে। আর এই যে টুলু মুলু, তারাও আসলে খুব সুন্দরভাবে মায়ের দর্শন করার জন্য চুপচাপ করে বসে আছে, যদি একটু দুষ্টুমি করেছে, বাট কি করার। তো এই তো পুজো শুরু হয়ে গেছে মায়ের। আর অনেকে জানতে চেয়েছিলেন যে পুজো কটা বাজে শুরু হয়, ওখানে প্রসাদ দেয় কিনা। হ্যাঁ, এটা হচ্ছে সকাল, আপনারা চলে আসলে 12টার দিকে বা 1টার দিকে পুজো শুরু হয়ে যায়। এর আগে পুজোটা দিয়ে দিতে পারবেন, তারপর প্রসাদ শুরু হয়ে যায়। আর ওখানে প্রসাদের টিকিট দেয় 100 টাকা করে জনপ্রতি। আর সকালে এসে কিন্তু এটা নিয়ে ফেলতে হবে, কারণ এত মানুষ থাকে, আসলে একটা লিমিটেড স্টকেরও একটা ব্যাপার থাকে। আর এখানে আমরা একটু পান তেল দিচ্ছিলাম, যদিও আমি এই বিষয়ে অভিজ্ঞ নই, আমার বোন শিখিয়ে দিচ্ছিল। এই তো আমার সেজো বোন, আর আজকে আমরা একদম দুই বোনে রেডি হয়ে আসলাম। তো আমার মেজো বোনের একটু কাজ ছিল, মেজো বোন চলে গিয়েছে, আর এখানে বড় বোন আর সেজো বোন আর আমি আছি আর কি। তো এই তো আমাদের পান তেল দেওয়া হচ্ছিল এখানে, মাকে নাকি দিতে হয়। তো আসলে আমরা অনেক কিছুই জানি না, শেখারও আসলে কোনো বয়স হয় না। তো এই তো আমার সেজো বোন, অনেকে আবার এটাকে টুইন বলেন, কিন্তু সত্যি বলতে সে আমার থেকে একদম 8 বছরেরই বড়। আমি আসলে ছোট, কিন্তু দেখতে সবাই বলে আমি বড় বোন, আমার বোন ছোট, কিন্তু সে আসলে আমার থেকে অনেক অনেক বড়। তো সে যখন মাস্টার্স কমপ্লিট করে তখন অলরেডি আমি মনে হয় 7-8-এ পড়তেছি। তো এই তো আমার আর ওর ফেস একদমই সেম, সবাই আসলে ভুল করে ফেলে। যাই হোক, এটা আসলে বোঝাই যাচ্ছে আমরা বোন, আর ডিএনএ টেস্টের দরকার হবে না। এই তো আমরা খুব সুন্দরভাবে কাটিয়েছি দিনটা মায়ের কাছে। আর আমার সাথে যে কাহিনীটা হয়েছে, এখানে একটা বয়স্ক মহিলা দেখলাম, উনি মানে টাকা খুঁজছিল। তো তারপরে হচ্ছে তিনি প্রসাদের ব্যবস্থা করে দিতে বলছিল। তো ওই সময় আসলে টিকিটের একদম শেষ হয়ে গেছে। তারপর আমার ছেলেদের খাওয়ার টিকিটটা আমি ওনাকে দিয়ে দিয়েছিলাম। তো তারপর দেখলাম, মানে চিন্তা করলাম যে থাক, আমার বাচ্চাগুলো প্রসাদ খাবে, আমরা না হয় পরে কিছু একটা খেয়ে নিব। তো আমরা যখন প্রসাদ নিতে বসলাম, দেখলাম যে ওরাও নিজ দায়িত্বে আমাদের বাচ্চাদেরকেও দেখলাম প্রসাদ দিয়ে দিয়েছে। মানে এটাও একটা মানে অবাক করা বিষয় যে আমাদের প্রসাদের টিকিটটা দিয়ে ফেলার পরও আমরা প্রসাদ পেয়েছি মায়ের কাছে, মানে অভুক্ত হয়ে আসতে হয়নি। তারপর আরেকটা যেটা হলো আমার সাথে, সেটা আরও বেশি মানে অবাক করার মতো। আমার বোনরা 100 টাকা দিয়ে পুরোহিতের কাছ থেকে শাঁখা কিনেছিল, মায়ের পায়ের শাঁখা আর কি। তো আমাকে বলেছে যে এখানে শাঁখা দিচ্ছে, একটা শাঁখা নিয়ে আসো তুমি। তো আমি আসলে দৌড়ে গিয়েছি পুরোহিতের কাছে সে সময় এবং পুরোহিতকে বলি যে আমাকে একটা 100 টাকা দামের শাঁখা দিন। এবং তিনি বলে যে তার কাছে শাঁখা একদমই শেষ হয়ে গেছে, আর এক জোড়া আছে, সেটা নিতে গেলে কিন্তু পলাসহ 500 টাকা লাগবে। তো আমি আসলে ইন্ডিয়ায় এত শাঁখা এনেছি, বিশ্বাস করবেন না, আমার বাসায় পুরো শাঁখা ভর্তি, মানে এত এত শাঁখা আনি আমি, তো অনেক শাঁখা আছে বাসায়। তো আমি বললাম যে অগত্যা শাঁখা নিয়ে তো লাভ নেই, আর 100 টাকা যখন পাই নাই, 500 টাকা দিয়ে শুধু শুধু নেবই বা কেন। তো আমি আর আসলে মানে বললাম যে হাত বাড়িয়ে ওনাকে বললাম যে আসলে ওই সাইজটা এমনিও আমার হবে না, ওনার কাছে আছেও একটা লাস্ট সাইজ পুরোহিতের কাছে আর কি। তো হবে না বলে আমি হাতটা বাড়িয়ে দেই। মানে ওই টাইমে একদম একদম মায়ের ফটকের সামনে এই ঘটনাটা। তো আমি যখন হাতটা বাড়িয়ে দেই, মানে দেখলাম আমার হাতের যে পরা শাঁখাটা আছে ওটা ভেঙে গেছে। মানে আমি হা হয়ে তাকিয়ে আছি এবং পুরোহিতও জাস্ট অবাক হয়ে তাকিয়ে আছে যে মানে এটা কেমনে সম্ভব। এই যে পুরোহিত যেটা বসে আছে দেখতে পাচ্ছেন উনি, তো উনি যেটা পুজো করছে, এই যে মানুষটা দেখতে পাচ্ছেন উনি ছিল। তো উনি অবাক হয়ে গেছে। তখন উনি বললো যে মা, টাকা লাগবে না, শাঁখাটা আসলে মা তোমাকে এমনিই দিতে চাচ্ছে মনে হয়, তুমি এটা নিয়ে নাও। তো আসলে আমার এত মনে খুঁতখুত করছিল। তারপর আমি আসলে ব্যাগ থেকে ঠিকই 500 টাকা বের করে ওই শাঁখাটাই নিয়েছিলাম। আমার শাঁখাটা পুরো ভেঙে ঝুলেছিল, এটা আমি খেয়াল, মানে আমি তো খেয়াল করিই নাই। আর এটা খেয়াল করার একটা বিষয় যে এভাবে কেমনে থাকে, আসলে আমি জানি না এটা আমার সাথে কি ঘটনা ঘটে গেল। তারপর আমরা শাঁখাটা নিলাম এবং উনি বলল যে তোমার হাজবেন্ডকে ডাকো, ওনাকে বলো মায়ের সামনে এটা পরিয়ে দেওয়ার জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার হাজবেন্ডও অবাক হয়ে গেছে, আমার বোনও অবাক হয়ে গেছে। তো এখানে আমি আসলে আমার ভাঙা শাঁখাটা খুলছিলাম, যেটা মানে একদমই আটকে ছিল। আর এই যে নতুন শাঁখা যেটা দেখতে পাচ্ছেন, আমি আসলে পুরো কাদা কাদা মুখ হয়ে গেছে আমার, মানে এটা কি ঘটলো আমার সাথে, মানে আমি আসলে অবাক হয়ে গেছি। আমার মা আমার সাথে এটা কি করলো। হয়তো মা চেয়েছে যে আমার পতিদেব মায়ের সামনে বসে আমাকে শাঁখাটা পরিয়ে দিক, হয়তো এটার জন্য মা এটা করলো। তো এই তো পলা আর শাঁখা যেটা দেখতে পাচ্ছেন, পতিদেব আমাকে পরিয়ে দিচ্ছে। মানে এটা খুব সুন্দর একটা মুহূর্ত ছিল সত্যি ভাই। একটা আয়ুস্তি মেয়ের জন্য এটা যে কত বড় একটা পাওনা। আপনি সোনা দানা গয়না দামি কিছুই দিন, কিন্তু শাঁখা আর পলার উপরে আসলে কিছু নাই একটা আয়ুস্তি মেয়ের জীবনে। তো এটা কার কার মনে হয় এটা বলবেন, আমার কিন্তু এটাই মনে হয়। আমার কাছে শাঁখা সিঁদুরের মূল্য না আমার জীবনের থেকে অনেক বেশি। তো আমার পতিদেব এই তো পরিয়ে দিচ্ছে, আর আমার বোনও পাশে ছিল। তো এই ঘটনা আসলে সবাইকে অবাক করে দিয়েছে যে কি অবস্থা, মানে মা আসলে সাক্ষাৎ আছে, এটা সত্যি কথা আসলে। আপনারা এটা মানেন কিনা আমি জানি না। তারপরে যেটা আমি শাঁখা ভেঙে গেছে ওটা পুকুরে বিসর্জন দিয়েছি। আর মাকে দর্শন করে বারবার বলছি যে মা আশীর্বাদ করো যাতে আমরা দুজন দুজনের সাথে সুন্দরভাবে থাকতে পারি, আর আমাদের যুগলবন্দিটা একসাথে যেন অনেক বছর আমরা একদম মৃত্যু পর্যন্ত একসাথে থাকতে পারি। তারপর আমরা প্রসাদ নিয়েছি, প্রসাদটা এত মজা, মানে অমৃত ছিল, জাস্ট অমৃত। আর এই যে আমার শাঁখা, নতুন শাঁখা পরে মা একদম গিফট করেছে, নতুন শাঁখা পরেই মায়ের মন্দির থেকে বের হচ্ছি, ব্যাপারটা দারুণ, তাই না? আর এই তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমরা সবাই যে যার গন্তব্যস্থলে চলে যাচ্ছি, আমাদের ট্রিপ শেষ হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পারলে যারা এখনো ভ্রমণ করেননি এই তীর্থস্থানগুলোতে, বুড়াকালী মন্দিরে, অবশ্য মাকে দর্শন করে আসবেন। আর ব্লগটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই আশীর্বাদ করবেন। আমি আসলে একটা জগা খিচুড়ি ব্লগ করে ফেলছি, সবাই একটু বুঝে নিবেন এই আর কি। তো মনের ভাবটা সঠিকভাবে প্রকাশ করতে পেরেছি কিনা জানি না। আর এদিকে বোনদের জন্য এত মন খারাপ হচ্ছে, কারণ টানা 4-5 দিনের, মানে 4-5 দিন থেকেও বেশি হবে, এক সপ্তাহ বোনদের সাথে একসাথে ছিলাম। তো এখন আসার সময় এত মন খারাপ হচ্ছে বলার মতো না। মনে হচ্ছে যে আরও কয়েকটা সময় বা কয়েকটা সেকেন্ড থেকে যায় বোনদের সাথে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এদিকে আমাকে কেমন লাগছে পুরো সিঁদুর দিয়ে একদম মায়ের মন্দির থেকে মায়ের আশীর্বাদ নিয়ে আসলাম, এর থেকে বড় প্রাপ্তি আর কি হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।